বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে মধ্যপ্রাচ্য, ইউরোপ, মালয়েশিয়া সহ যে সকল দেশে বাংলাদেশ থেকে শ্রমিক রপ্তানি হয়, আমরা সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে বিএমইটিকে ফলো করে আমরা কর্মী প্রেরণ করে থাকি। এই কর্মী প্রেরণের ক্ষেত্রে যে নীতিমালা তৈরি হয় এবং দেশের মৌ চুক্তির মধ্য দিয়ে একটি দেশে কর্মী সঠিকভাবে প্রফেশনালি রপ্তানি করতে হয়, তারই ধারাবাহিকতায় আমি তথ্য দেওয়ার চেষ্টা করি। আমরা বাংলাদেশের একটি জনপ্রিয় শ্রমবাজার মালয়েশিয়া, যে শ্রমবাজারটি নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। বিগত সময়ে পরপর কয়েক দফায় কয়েকটি মৌ চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে প্রচুর মালয়েশিয়াতে কর্মী গিয়েছে এবং মালয়েশিয়াতে নতুন করে আবার কবে নাগাদ কর্মী যাবেন বা যাচ্ছেন, এই কর্মী বাজার কবে খুলছেন, এই ধারাবাহিকতায় বাংলাদেশে অসংখ্য শ্রমিক বারবার আমাকে টেক্সট করছেন, আমার চ্যানেলগুলোতে টেক্সট করছেন, কমেন্টস করছেন, আদৌ কি সাফা সারাওয়াক এবং মালয়েশিয়া বাংলাদেশ থেকে যাবেন? প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা জানেন আমরা এই বছরের ফেব্রুয়ারির দিকে 50 জন কর্মীকে মালয়েশিয়া ফ্লাইট করেছি। সে ফ্লাইটের দৃশ্যমান ভিডিওগুলো আমি ধারণ করে আপনাদেরকে দেখিয়েছি এবং তারপর থেকে আজকে পর্যন্ত সাফা সারাওয়াক নামে যে ডিমান্ডগুলো নতুন তৈরি হয়েছে আমরা সেটা নিয়েও কাজ করছি এবং সেখানে কলিংয়ের জন্য আমরা জমাও দিয়েছি। নির্ধারিত মেডিকেল সময়ের মধ্যে যদি সাফা সারাওয়াক বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অনুমতি সাপেক্ষে আমাদের হাই কমিশন যদি অ্যাটেস্টেশন দেয়, তাহলে মেডিকেল সময়ের মধ্যেই হয়তো বাংলাদেশ থেকে সাফা সারাওয়াক কর্মীগুলো যেতে পারবে। আর যদি না হয় তাহলে হয়তোবা সাফা সারাওয়াক নামের যে বাজারটি আছে সেটাও সফল না হওয়ার সম্ভাবনা রয়েছে। এর বাইরে মালয়েশিয়ার মূল যে মালয়েশিয়ার বাজার, আপনারা দেখেছেন বিগত সময়ে জয়েন্ট ওয়ার্কিং কমিটি বাংলাদেশ থেকে এবং মালয়েশিয়া থেকে একাধিকবার আসা যাওয়া, কথোপকথন এবং চুক্তির মধ্যে শ্রমিকদের বিভিন্ন স্বার্থ রক্ষা নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এরই ধারাবাহিকতায় আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন বিষয় স্পষ্ট হয়েছে যে মালয়েশিয়ার বাজার খুলবে, খুলছে, খুলতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আদৌ কি মালয়েশিয়া খুলবে? কবে তার নাগাদ কর্মীরা মালয়েশিয়া যাবে বা যেতে চাচ্ছেন? আমার পরিসংখ্যান এবং আমার অ্যানালাইসিস যে বিষয়গুলোকে স্পষ্ট করেছে যে মালয়েশিয়ার বাজার ইদানিংও আমি দেখছি যে অনেকেই আবার নতুন করে মালয়েশিয়ার বই নিচ্ছেন, মেডিকেল করাচ্ছেন বা মালয়েশিয়া যাবেন বলে যে প্রচার প্রচারণা ইউটিউব সরগরম হয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফেসবুকে হয়েছে, এর সাথে আকৃষ্ট হওয়া যাবে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনি যে দেশেই যাবেন সরকার একটি নীতিমালা আছে, নীতিমালার মধ্য দিয়ে যেতে হবে। যদি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় কোনো জায়গায় পাসপোর্ট টাকা দিয়ে প্রতারিত হওয়া যাবে না।
আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি আপনাদেরকে তারই ভিত্তিতে বলবো, এই মুহূর্তে মালয়েশিয়ার যে শ্রমবাজারটি রয়েছেন, এই শ্রমবাজারটি আগামী মাসে, সামনে মাসে খুলবে, খুলতে যাচ্ছে, এই বিষয়টি স্পষ্ট নয়। এই বাজারটি চলমান হতে হতে মালয়েশিয়াতে যে যে কোঠাভিত্তিক যে যে ক্যাটাগরিতে কর্মীগুলো নেবেন, এই ক্যাটাগরি এবং কোঠাভিত্তিক, অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশ থেকে তারা শ্রমিক নেবেন বিষয়টি এরকম নয়। এর সাথে শ্রীলঙ্কা জড়িত আছে, এর সাথে ইন্ডিয়া জড়িত আছে, এর সাথে পাকিস্তান জড়িত আছে। অর্থাৎ সোশ্যাল সোর্স কান্ট্রিগুলো থেকে যেভাবে তারা শ্রমিক নেবেন, সেই শ্রমিকের নেওয়ার কিছু নীতিমালা আছেন এবং যে কোঠাগুলো আমাদের এই মুহূর্তে তারা দিচ্ছেন, অর্থাৎ জিরো কস্টে কর্মী প্রেরণ করতে হবে বা নিতে হবে। বাংলাদেশের বর্তমান যে আবহাওয়া, বর্তমান যে সিচুয়েশন, যে এজেন্সি দিয়ে পাঠানোর পদ্ধতি, অর্থাৎ জিরো কস্টের এই যে কোঠাগুলো বর্তমানে ক্রিয়েট হচ্ছেন, জিরো কস্টে বাংলাদেশ থেকে শ্রমিক যাবেন, এটা যেন একটা অসম্ভব ব্যাপার। কারণ এজেন্সিগুলো, সাব এজেন্টগুলো এবং মাঠ পর্যায়ে যারা চলমান এই কাজের সাথে রিলেটেড আছেন, তারা কখনোই কেন জানি বিনা টাকায় শ্রমিক প্রেরণ করতে চায় না। কিন্তু আমি সাধুবাদ জানাতাম যদি জিরো কস্টে বাংলাদেশ থেকে শ্রমিক যেতে পারতো। একটা এজেন্সিও বিনা টাকায় কর্মী প্রেরণ করতে চায় না এবং সেটা একেবারেই জিরো কস্টে কোঠাগুলো বাংলাদেশিদের জন্য মনে হয় যেন চলমান ক্রিয়েট হচ্ছে মালয়েশিয়াতে। তাই প্রফেশনালি যে সকল কোম্পানি সবসময় যে কোঠার ভিত্তিতে লোক নেবে, এই কাজগুলো শুরু হতে হতে অবশ্যই 2026-এর আগে নয়, অর্থাৎ চলমান 2025 এখন যে কোঠাগুলো আছে বা হবে, এই কোঠায় বাংলাদেশ থেকে যদি কোনো কর্মী জিরো কস্টের কোঠায় কোনো কর্মী প্রেরণ করে থাকে এবং সেটা উভয় এজেন্সি সহ উক্ত কোম্পানি উভয়কেই একটি প্ল্যানটি করার সম্ভাবনা থাকবে। এই ঝুঁকি নিয়ে অনেকেই, কারণ মাঠ পর্যায়ে যারা কাজ করেন তারা এজেন্ট এবং সাব এজেন্টগুলো অবশ্যই টাকা না নিয়ে পাসপোর্ট আনবেন না। হয়তো এজেন্সির মালিক জানবেনও না যে কর্মী প্রেরণের ক্ষেত্রে তার কাছ থেকে মাঠ পর্যায়ে কত টাকা নেওয়া হয়ে গেছে। যেহেতু এটা এক হাতের কাজ নয়, একাধিক হাতের কাজ, একজন মূল মালিক এজেন্সির হাত পর্যন্ত আসতে একটি কর্মীকে মিনিমাম 3টা 4টা হাত বদল হয়ে আসতে হয়। তাই জিরো কস্টে আমরা পাঠাতে চাইলেও দেখা যাবে যে সেটা হয়ে উঠবে না। তাই মালয়েশিয়া কবে নাগাদ প্রফেশনালি কর্মী যাবেন, সরকারি নির্ধারিত চুক্তিভিত্তিকভাবে যাবেন এবং সরকারি নির্ধারিত টাকার ভিত্তিতে যাবেন, এই বিষয়টি জানতে হলে, বুঝতে হলে আপনাকে যে বিষয়টা একেবারেই অপেক্ষা করতে হবে, সেটা অবশ্যই ডিসেম্বরের আগে নয় এবং জানুয়ারির আগে নয়। এটা আমি আমার আনুমানিক অ্যানালিসিস করে আমি আপনাদেরকে তথ্যভিত্তিক তথ্য দিচ্ছি। তাই কাউকে টাকা নয়, পাসপোর্ট নয় বা কারোর সাথে নতুন করে ইনভলভিং নয়, আপনাকে অপেক্ষা করতে হবে মালয়েশিয়া সরকারের ঘোষণা, বাংলাদেশ সরকারের ঘোষণা, মৌ চুক্তি এবং অন্যান্য সকল বিষয় সম্পন্ন হলে আমি আশা করছি হয়তোবা আগামী বছরের জানুয়ারি থেকে মূল মালয়েশিয়ার মূল কাজগুলো হয়তোবা সঠিকভাবে শুরু হবে। এর মধ্যে অনেকে অনেকভাবেই হয়তো কথা বলছেন, বই নেওয়ার জন্য হয়, বই নতুন করে কালেকশনের জন্যই হোক, ব্যবসা করার জন্যই হোক, এর সাথে ইনভলভিং হওয়া যাবে না। FWCMS এর বাইরে মালয়েশিয়াতে একটি কর্মীও যেতে পারবে না। তাহলে আমরা এই কর্মীগুলোকে কিভাবে ফেব্রুয়ারিতে ফ্লাইট করলাম, অর্থাৎ ওই মুহূর্তে এফডব্লিউসিএমএস এর নবায়ন ছিল না অথবা তখন অফলাইন ছিল, আমরা করতে পেরেছি। যেহেতু এখন অনলাইন অ্যাক্টিভ আছেন এফডব্লিউসিএমএস, তাই এর বাইরে কোনো অবস্থাতেই নতুন করে অনেকেই মার্কেটে আবার এটাও বলছেন যে 25,000 কর্মী হয়তোবা তারা অফলাইনের ভিত্তিতে এফডব্লিউসিএমএস এর বাইরে নেবেন, এটা কখনোই সম্ভব নয়। এটা সিস্টেমেই নেই। এফডব্লিউসিএমএস এর বাইরে কোনো শ্রমিক বাংলাদেশ থেকে রপ্তানি হবে না, এটা শতভাগ জেনেই, অর্থাৎ সেটা স্বয়ংসম্পন্ন হতে হতে, কাজ শুরু হতে হতেও সেটা আগামী বছরের, অর্থাৎ সামনের বছরের নেক্সট ইয়ার ফেব্রুয়ারির আগে আমার মনে হয় না হবে। এটা আমার একটি বেসিক অ্যানালাইসিস থেকে, শ্রমবাজার নিয়ে কাজ করতে করতে দীর্ঘদিনের অভিজ্ঞতার ভিত্তিতে, ওইখানে যারা সোর্স এজেন্ট আছেন যাদের সাথে কাজ করতে করতে এটি বেসিক নলেজ হয়ে গেছে, তার ভিত্তিতে আপনাদেরকে তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আবার মালয়েশিয়া নিয়ে কোনো তথ্যভিত্তিক তথ্য পেলে আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্যভিত্তিক তথ্য জানাতে। ধন্যবাদ, ভালো থাকবেন।